কেসান ডগ সাধারণত বেড ডগ হিসেবে পালে বাসায়। বাসায় আমরা বেড ডগ হিসেবে ফ্রেন্ডলি ডগ। এগুলো হ্যাঁ, এগুলো শখের বিষয় বলতে এদের খাওয়া দাওয়া নর্মালি দেশি খাবার, চিকেন, রাইস, মিল্ক।
শখ করে যে পালে আর কি।
আবার বাইরের খাবার খাওয়ালে খাবে, বাইরের খাবার খাওয়ালে একটু হেলদি ভালো থাকে ওদের।
কুকুর অনেকের কাছে ভয়ের কারণ, তাই কাছে যাওয়া বারণ, কিন্তু কাছে গেলেই বোঝা যায় যে এরা কতটা লয়াল, অনুরক্ত এবং কতটা প্রভুভক্ত। আসসালামু আলাইকুম, স্বাগতম ঢাকা ব্লগের আরও একটি ভিডিওতে। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের সবচাইতে বড় পোষা প্রাণীর বাজার কাটাবনে 24 নাম্বার জেনের দোকানের সামনে। আমার সাথে আছেন মামুন ভাই। আজকের ভিডিওতে আমরা নানা ধরনের পোষা প্রাণী, স্পেশালি কুকুর এবং বিড়াল সম্পর্কে জানবো। এগুলো যারা শখ করে পালতে চান বা কোনো সিকিউরিটি রিজনের জন্য আপনারা কিনতে চান, এদের প্রাইস কিরকম, খাদ্যাভ্যাস কিরকম, সেগুলো সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। এখন আমরা দেখতে পাচ্ছি দুটি কেসান কুকুরকে। এখন আমরা এদের প্রাইস সম্পর্কে এবং খাবার দাবারের হ্যাবিট সম্পর্কে জানবো মামুন ভাইয়ের কাছ থেকে। মামুন ভাই, একটু যদি কেসান ডগ সম্পর্কে বলতেন।
কেসান ডগ সাধারণত বেড ডগ হিসেবে পালে বাসায়। বাসায় আমরা বেড ডগ হিসেবে ফ্রেন্ডলি ডগ। এগুলো হ্যাঁ, এগুলো শখের বিষয় বলতে এদের খাওয়া দাওয়া নর্মালি দেশি খাবার, চিকেন, রাইস, মিল্ক।
শখ করে যে পালে আর কি।
আবার বাইরের খাবার খাওয়ালে খাবে, বাইরের খাবার খাওয়ালে একটু হেলদি ভালো থাকে ওদের, ওদের পুষ্টি বেশি। আর যেভাবে পালবেন, যেহেতু বাসায় পালবে, এভাবে আমরা একটা নাম দিতে হবে, ওভাবে যেভাবে শেখাবেন, ওদের ট্রেনিং দেবেন, টয়লেট ট্রেনিং, ওদের হ্যান্ডশেক করবেন, সবই শিখবে আর কি।
তার মানে হচ্ছে কেসান কুকুরকে আপনি যেভাবে লালন পালন করবেন সে সেভাবেই প্রশিক্ষিত হবে। তো এদের প্রাইস কিরকম মামুন ভাই?
এটা নর্মালি 15,000, 15,000-এর নিচে নেয়। আর আপনার ছোট থাকলে আর দাম বেশি, যত বড় হবে দাম কম।
এদের অন্য কোনো সতর্ক বার্তা নেই তো এদের সম্পর্কে, বা কোনো ভয় নেই তো পালন করার ক্ষেত্রে?
না, পালন করা ভয়ের কোনো কারণ নেই, কিন্তু বাইরের লোক আসলে ওরা আপনাকে সংকেত দিবে, ওরা চিল্লাবে, ডাকাডাকি করবে, এমনি কামড় দিবে না, ফ্রেন্ডলি, কিন্তু মালিকের কথা আপনার শুনবে বেশি আর কি।
ভাই, এই যে সাদা কুকুর, এটা নাম কি? এটা
এটা হলো জার্মানি স্পিচ। হ্যাঁ হ্যাঁ, জার্মানি স্পিচ সাধারণত বাসায় বেড ডগ হিসেবে পালে। এটা খুবই আপনার হলো খুবই ফ্রেন্ডলি ডগ। বাংলাদেশে বেশিরভাগ আমরা যা হলো জার্মানি স্পিচ আমরা হলো লালন পালন করে বেশি।
এটা 15,000। হ্যাঁ, সেম প্রাইস, সেম প্রাইস। এটা হলো কেসানটা আপনার ইংল্যান্ডের, আর ওইটা হলো জার্মান স্পিচ। হ্যাঁ, সেম প্রাইস।
তাহলে এই যে আমরা বিড়ালটি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি বিড়াল, এটির নাম কি মামুন ভাই?
এটার নাম পার্সিয়ান ক্যাট,
ইরানি বিড়াল।
ইরানি বিড়াল। হ্যাঁ, এটা সাধারণত বাসায় পালে, এই মেয়েদের পছন্দ বেশি। আর এগুলো এমনই পালে, যেমন এক জোড়া পাললে এরা বাচ্চা দেয়, 3 মাস পর পর বাচ্চা দেয়। এগুলো আমাদের কাছে আবার সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে এদের বাচ্চাগুলো আপনারা আবার চাইলে এখানে এসে বিক্রি করতে পারবেন। তার মানে আপনার একটি আয়ের মাধ্যমও তৈরি হবে এই পেটগুলো কেনার মাধ্যমে।
এদের খাবার হলো চিকেন খায়, এমন হলো ডগ ক্যাট ফুড আছে বাইরের, দেশীয় খাবার খায়, খাবার কোনো প্রবলেম নেই, মাছ খায়।
আচ্ছা, এই যে আমরা যে কালো বিড়ালটা দেখতে পাচ্ছি, এই আর আগে এটাও কি পার্সিয়ান
এটা পার্সিয়ান ক্যাট, এটা বেঙ্গল কালার বলে আর কি, বেঙ্গল।
বেঙ্গল কালার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একই প্রাইস 15,000 থেকে শুরু, সর্বনিম্ন 15,000 থেকে।
সর্বনিম্ন 15,000। ফিমেলগুলোর দাম বেশি, মেলগুলোর দাম কম। যেহেতু এরা 3 মাস পর পর বাচ্চা দেয়।
ভিউয়ার্স, এটি আরো একটি পার্সিয়ান জাতের বিড়াল। সো এটির প্রাইসও সর্বনিম্ন 15,000 থেকে শুরু এবং সর্বোচ্চ 30-এর মধ্যে। সাধারণত মেয়েরা এই বিড়ালগুলো কিনে থাকে, এরা খুবই সভ্য, শান্ত এবং ফ্রেন্ডলি।
ফ্রেন্ডলি
ঘরের মধ্যে খুব বেশি নয়েজ তৈরি করে না, আপনার সাথে সাথেই খুব লয়াল হিসেবে ঘোরাফেরা করে।
ফ্রেন্ডলি।
সো এর জন্য এই প্রাণীটির চাহিদা বেশ রয়েছে, যা আমরা মামুন ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম। সো খাদ্যাভ্যাস হচ্ছে খুবই সাধারণ খাদ্যাভ্যাস। একটু মামুন ভাই যদি বলতেন।
হ্যাঁ, না এরা নর্মালি খাওয়া দাওয়া কোনো সমস্যা নেই। এই চিকেন খায়, এমন এদের ফুড আছে, ক্যাট ফুড আছে, থাইল্যান্ডের খাবার, মিল্কও খায়, কিন্তু দুধগুলো নর্মালি হালকা করে খাওয়াতে হয় আর কি, পাতলা করে।
সো আপনারা যারা পোষা প্রাণী পালার শখ রাখেন, এই কাটাবনে আসলে আপনারা প্রাণীদের সব ধরনের খাবারও সংগ্রহ করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই।
পিটি বার্সে দেওয়ার নাম।
আপনাদেরকে বিড়ালের খাবার, এটি খুবই একটি পুষ্টিকর খাবার, বিভিন্ন পরিমাণে এখানে প্যাকেটজাত করা আছে। আপনারা চাইলে আপনার পছন্দ মতো যে কোনো পরিমাণের প্যাকেটজাত খাবার আপনার পোষা প্রাণীর জন্য ক্রয় করতে পারবেন। বিড়ালের পাশাপাশি রয়েছে এখানে ডগের জন্য খাবার, পর্যাপ্ত পরিমাণে বড় বড় প্যাকেটিং করা। আচ্ছা, অ্যাডাল্ট পাপ্পি, দুই ধরনের ডগের জন্য আপনি খাবার এখানে অ্যাভেলেবেল, বিভিন্ন পরিমাণে আপনি প্যাকেট এখান থেকে সংগ্রহ করতে পারবেন ঝামেলা ছাড়াই খুব সহজে, এবং আপনি চাইলে এখান থেকে হোম ডেলিভারিও নিতে পারবেন।
আর বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্স চেক করবেন, এগুলো খুবই রিজনেবল প্রাইসে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। ভাইয়া, এটি কি জাতের ডগ?
এটা হচ্ছে কি সাউন্ড, কি সাউন্ড বলে।
কি সাউন্ড?
এটার কালার হয় ব্ল্যাক এন্ড হোয়াইট।
সাধারণত কি উদ্দেশ্যে ক্রেতারা এটাকে ক্রয় করেন?
বুঝিনি
কি উদ্দেশ্যে ক্রেতারা ক্রয়? কেউ শখ করে?
শখের বিষয়, এগুলো বেড ডগ তো কার্পেট ডগ বলে, বাসার ভিতরেই থাকে। এগুলো খুব ভালো পোষা হয়।
প্রাইসটা কিরকমের?
শুনে প্রাইস হচ্ছে 15,000 থেকে 20 পর্যন্ত, 15 থেকে 20 এর ভিতরেই এগুলো বিক্রি হয়।
আচ্ছা, খাদ্যাভ্যাস সাধারণত কি কি খাবার খেয়ে থাকে?
সাধারণত মাংস ভাত খায়, ড্রাই ফ্রুট আছে কুকুরের, ডগ ফুড আছে, এগুলো খায় ওরা। বিস্কিট হয় কুকুরের।
আর নিচের যে আরো একটি সুন্দর ডগ দেখতে পাচ্ছি,
এই ওইটারই একটা প্রজাতি, এটা বড়, এটা হচ্ছে প্যারেন্টস,
প্যারেন্টস, এটা বয়স কিরকম?
বয়স হচ্ছে 2 বছর।
2 বছর। আচ্ছা, পাশে যেটি আছে সেটিও কি একই প্রজাতির?
না, এটা হচ্ছে লাসা, লাসা এবং কি সাউন্ডের জোড়া, এই দুইটা আর কি ছেলে মেয়ে জোড়া হয়েছে।
লাসা। আচ্ছা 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 আচ্ছা, এদের প্রাইস কি সেম নাকি এটা ভিন্ন?
না, এদের 25,000, ওইটা 20,000
20,000। তো আপনারা কি হোম ডেলিভারি দিয়ে থাকেন?
দিয়ে থাকি। হ্যাঁ,
আবার কোনো পোষা প্রাণী কোনো ধরনের সমস্যা হলে সেক্ষেত্রে
সমস্যা হলে আমাদের কাছে ডাক্তার আছে, আমরা ডাক্তার পাঠিয়ে দিব।
ডাক্তার পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, বা আপনি নিয়ে আসলে আমরা এখানে এটা সেবা দিয়ে দিব।
আচ্ছা, তাহলে ভিউয়ার্স আপনারা জানতে পারছেন যে প্রাণীর কোনো ধরনের সমস্যা হলে ডক্টর আপনার বাসায় চলে যাবে, পাশাপাশি আপনি নিয়ে এসে এখান থেকে ট্রিটমেন্টের ব্যবস্থা করে নিতে পারবেন।
তো এটা আসলে মূলত কিসের জন্য পালে এটা?
সিকিউরিটি রিজনে পালা হয়।
সিকিউরিটির জন্য। আচ্ছা, এটার খাবার দাবার কি এটা?
খাবার দেশীয় খাবার, রাইস, চিকেন, মিল্ক, এতে ডগ ফুড আছে, থাইল্যান্ডের খাবার আছে, ইন্ডিয়ান খাবার আছে।
আচ্ছা, নিতে এটা কি সাইজে কি আরো বড় হয়?
সাইজ আর একটু বড় হবে, আর বড় হবে,
এটা কি অনেক হিংস্র মানে?
হিংস্র ডগ, গার্ড ডগ।